দর্শক, সন্ধ্যার পর থেকে কিন্তু উত্তাল হয়ে উঠেছে শাহবাগ এবং সেই উত্তাল শাহবাগে বক্তব্য রাখছেন হাসনাত আব্দুল্লাহ।
গতিপথের উপরে আমরা নির্ধারণ করব পরবর্তী কর্মসূচি। প্রয়োজনে আবার আমরা যমুনা অভিমুখে যাত্রা করব। আমরা দেখতে পাচ্ছি গত দুই দিনে এখনো পর্যন্ত কোন স্পষ্ট রুটম্যাপ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা পাই নাই। আমরা আর এক ঘন্টার মধ্যে, আমরা এক ঘন্টা দেখব, এক ঘন্টার মধ্যে যদি আমরা কোনো ধরনের সুস্পষ্ট রুটম্যাপ না পাই, তাহলে আমরা মার্চ টু যমুনা আমরা ঘোষণা করছি। আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা ইন্টারকন্টিনেন্টালের যে গেটটা রয়েছে, আমরা সেই গেটে আমরা অবস্থান করব। এই যে রাজস্বিক যে মোড়, ইন্টারকন্টিনেন্টালের রাজস্বিক মোড়ে আমরা অবস্থান করব। আমরা উপদেষ্টাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা এই আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কোনো গড়িমসি করেন না। আমরা আপনাদেরকে এখনো পর্যন্ত বিশ্বাস করি। এই আওয়ামী লীগের কোয়েশ্চেনটা আপনারা সলভ করে ফেলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলেন। আমরা আর এক ঘন্টা পরে শাহবাগ থেকে বাংলা মোটরের যে রাস্তাটা রয়েছে, এই পুরো রাস্তাটা আমরা দখল করব এবং সেটার সেন্টার হবে রাজস্বিক মোড়, ইন্টারকন্টিনেন্টালের মোড়। বিপ্লবী জুলাই জনতা, বিপ্লবী জুলাই জনতা, একটা কথাই, আর কোনো কথা বলবার সুযোগ নাই। বাংলাদেশ থাকলে আওয়ামী লীগ থাকবে না। যমুনা ছেড়ে এসেছি মানে যমুনায় আর যেতে পারবো না তা বলি নাই। সম্মান করেছি, শেষ সুযোগ দিয়েছি, এক ঘন্টা সময় দিলাম। সিদ্ধান্ত গ্রহণ না করলে একদম রাজস্বিক মোড় পর্যন্ত অবরোধ করব। তারপরেও যদি টনক না নড়ে, ইন্টারিমের একজনেরও ব্যাংক থাকবে না। জুলাই জনতা বেঁচে থাকতে আওয়ামী লীগ থাকবে না। আমরা বলতে চাই বন্ধুরা, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমাদের জনতা যদি গেট ভেঙে যমুনার দিকে দৌড় দেয়, সেইটাই কিন্তু আমাদের না, সেইটাই আইন উপদেষ্টা ঐতিহ্যবাহী আসিফ নজরুল স্যারের। সেই ডক্টর ইউসুফের। বন্ধুরা, স্লোগান দিবেন, কাঁপাতে থাকবেন, এক ঘন্টা সময় ফয়সালা হবে রাজপথে। চলো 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 চলো। আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, হাসিনা না জনতা, না জনতা, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইনকিলাব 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 ইনকিলাব। প্রিয় সহযোদ্ধা, আমরা আপনাকে সতর্ক করছি।
দর্শক, শাহবাগ থেকে যে ঘোষণাটি আসলো হাসনাত আব্দুল্লাহর পক্ষ থেকে, সেই ঘোষণাটি হলো আগামী 1 ঘন্টা সময় দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ এবং 1 ঘন্টার আলটিমেটামের মধ্যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা না হয় তাহলে আবারও ইন্টারকন্টিনেন্টালের সেই মোড়ে কিন্তু অবস্থান নেবেন এবং যমুনা ঘেরাওয়ের আরেকটি লক্ষণ কিন্তু আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি।
আমাদেরকে বিভেদ সৃষ্টি করা হতে পারে। আমরা বারবার করে বলছি, আমরা হচ্ছে বাংলা মোটর থেকে আমাদের শাহবাগ পর্যন্ত যে রাস্তা, এই রাস্তা আমরা দখল করব এবং আমাদের রাজস্বিক ইন্টারকন্টিনেন্টাল মোড়ে আমরা অবস্থান করব। আমাদের সেন্টার হবে ইন্টারকন্টিনেন্টাল রাজস্বিক মোড়। আপাতত আমরা যমুনায় যাব না, আমরা পরিস্থিতি বিবেচনায় যদি প্রয়োজন হয় আবার আমরা যমুনা অভিমুখে যাব।
এ ভাই, সাদা প্লাকার্ড।
আমি সামনে থেকে বসে পড়ি, আর সামনে থেকে বসে পড়ি। আর যারা যারা পানি মারতেছেন প্লিজ এই পানি মারবেন না, প্লিজ পানি মারাটা একটু বন্ধ করেন।
ও দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালাল না রাজপথ, দালাল না রাজপথ।
সংগ্রামী সমাবেশ, আমাদের যে কার্যক্রম এবং কর্মসূচি সেটি যখন আপনারা ঘোষণা দিবেন তখন। এখন আপনারা বসে পড়েন, অনুগ্রহপূর্বক বসে পড়েন। এখন এই কর্মসূচি শুরু হয়নি, অনুগ্রহপূর্বক আপনারা বসে পড়েন। ডান দিকে, ডান দিকে বসেন, এক ঘন্টা পরে আপনারা বসেন, ডান দিকে বসেন, এদিকে বসেন। সামনে যারা আছেন দাঁড়িয়ে গেছেন বসেন, বসেন, আপনারা বসেন। প্লিজ ভাই, বসতে হবে, বসেন। এখানে বসেন, এই লাল পতাকা ফাঁকা বসেন। এই ভাই বসেন, এইদিকে পিছনে দাঁড়ায় আছেন বসেন। এই পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, বসেন। আর এদিকে ডান পাশে, এই এদিকে তো ভাই ভিডিও করার জন্য আসেন, বসেন, ওদিকে যান।
পারছেন? এদিকে একটু কন্ট্রোল করো ভাই, এদিকে মাইক হাতে, এই মাইক হাতে বসেন, বসেন, এই এদিকে দুজন বসেন, সামনে বসেন, দাঁড়ান, বসেন, এই পেছনে বসেন, নীল গেঞ্জি, এই নীল টি শার্ট, বসেন ভাই, বসেন, বসেন ভাই, ভাই বসেন প্লিজ, আমরা সুশৃঙ্খলভাবে এটা করি, বসেন, বসেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম। দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। চালো রে চালো, চালো রে চালো, ফাঁসিবাদের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। চালো রে চালো, চালো রে চালো, ফাঁসিবাদের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে। একটা লীগ দল, একটা একটা লীগ দল, সন্ত্রাস লীগের বিরুদ্ধে, সকাল লীগের বিরুদ্ধে, সকাল লীগের বিরুদ্ধে। Ban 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 ban. আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আওয়ামী লীগের বিরুদ্ধে, ফাঁসিবাদের বিরুদ্ধে। লিখতর, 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 লিখবর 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 লিখবর।
সংগ্রামী সমাবেশ, এই মুহূর্তে আমাদের এই সমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের আমির জনাব আল্লামা হাবিবুল্লাহ মিয়াজি। জনাব আল্লামা হাবিবুল্লাহ মিয়াজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের এদেশে মানুষ হত্যা করেছে, খুন করেছে, তাদের বাংলার মাটিতে বিচার করতে হবে। তারা ছাত্রায় মানুষ হত্যা করেছে, তাদের বিচার করতে হবে এই দেশের মাটিতে। আমরা যতক্ষণ পর্যন্ত এই আওয়ামী লীগের নিষিদ্ধের ঘোষণা না শুনবো, ততক্ষণ পর্যন্ত রাজপথ আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ধন্যবাদ।
আমার ভাইয়ের রক্ত, আমার বাড়ির রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ।
লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে। Ban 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 দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার বোন কবরে, এখনই কেন বাহিরে? চালো রে চালো, চালো রে চালো, সন্ত্রাসীদের গদিতে, আওয়ামী লীগের গদিতে, কুত্তা
আমরা এই মুহূর্তে একটি গান শুনবো, জুলাইকে নিয়ে, 24-এর অভ্যুত্থান নিয়ে একটি গান রচনা করেছেন লুৎফর রহমান, আমরা সেটি শুনবো।
আমরা একসাথে গাওয়ার চেষ্টা করব। জুলাই অভ্যুত্থান নিয়ে একটি গান আমি লিখেছি এবং সুর করার চেষ্টা করেছি। গানটি শিরোনাম হচ্ছে 36 জুলাই। খোকন দাদার মুখ, আবু সাইদের বুক, জমা রবে কালের খাতায়। কত শহীদের লাশ, খুনি লীগের উল্লাস, বোনের কাঁধে মৃত ভাই।
এ ভাই,
খোকন দাদার মুখ, আবু সাইদের বুক, জমা রবে কালের খাতায়। কত শহীদের লাশ, খুনি লীগের উল্লাস, বোনের কাঁধে মৃত ভাই। 36 জুলাই তাকে 36 জুলাই, 36 জুলাই। মায়ের হাহাকার, বাবার চিৎকার, আহা কি করুণ জুলাই। নববধূর দিন আজটি মলিন, রঙিন মেহেদি মুছে যাই। 36 জুলাই ডাকে 36 জুলাই, 36 জুলাই ডাকে 36 জুলাই। রিয়া গোপ রুদ্র আসিম মুগ্ধ ইয়ামিন নাফিসা দেখো ডাকছে। জুলাইয়ের জাগরণ লড়াই তা আমরণ, লাখো মানুষ ছুটে আসছে। রিয়া গোপ রুদ্র আসিম মুগ্ধ ইয়ামিন নাফিসা দেখো ডাকছে। জুলাইয়ের জাগরণ লড়াই তা আমরণ, লাখো মানুষ ছুটে আসছে। শত বেদনার দিন, কত শহীদের ঋণ, স্মৃতিরা বারবার ফিরে যাই। 36 জুলাই দেখে 36 জুলাই দেখে 36 জুলাই, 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 36 জুলাই দেখে 36 জুলাই। Action, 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 action! এই জুলাইয়ের অ্যাকশন, এই বাংলাদেশের অ্যাকশন, এই জুলাইয়ের অ্যাকশন, এই ban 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 ban.
এই আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান হবে, সন্ত্রাস লীগের বিরুদ্ধে স্লোগান হবে, এই গুম খুনতন্ত্রের বিরুদ্ধে স্লোগান হবে, এই এক নায়কতন্ত্রের বিরুদ্ধে স্লোগান হবে। আমরা কি আবারও জুলাই ফিরে যাব? সবাই তাহলে একযোগে এক তালে এক সুরে বলতে হবে, এই একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, এই একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, এই একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, লীগ ধর, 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 জেলে ধর, লীগ ধর, লীগ ধর।
Ban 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 ban.
এই আমরা কি চাই, তোমরা কি চাও? সবাই বলে এই এক সুরে, এই এক যোগে, এ থামলে কেন? এ সবাই বলো, এ ঢাকাতে, এ চট্টগ্রামে, এ হাতে তালি, এই এক সুরে, এ মার্কিন থেকে, এ মার্কিন থেকে, এ মস্কো থেকে, এ মার্কিন থেকে, এ মস্কো থেকে, এ দিল্লি থেকে, এ দিল্লি থেকে, এ সবাই বলে এই এক সুরে, এই এক যোগে, এ শুনছি না তো, এ সবাই বলে, এ মস্কো থেকে, এ মার্কিন থেকে, এ দিল্লি থেকে, এ দিল্লি থেকে, এ মার্কিন থেকে, এ মস্কো থেকে, এ পিন্ডি থেকে, এ দিল্লি থেকে, এ ঢাকাতে, এ চট্টগ্রামে, এ সংবিধানে, এ সংসদে, এ সবাই বলো, এ শুনছি না তো, এ মার্কিন থেকে, এ মস্কো থেকে, এ দিল্লি থেকে, এ দিল্লি থেকে, এ মার্কিন থেকে, এ মস্কো থেকে।
দিল্লি থেকে, দিল্লি থেকে শুনছি না তো, সবাই বলো এই এক যোগে, এই এক সুরে, শুনছি না তো, এ ঢাকাতে, এ চট্টগ্রামে, এ সংবিধানে, এ সংসদে, এ রাজপথে, এ সংবিধানে, এ সংসদে, এ রাজপথে, এ শাহবাগে, এ শাপলাতে, এ শাহবাগে, এ শাপলাতে, এ সবাই বলো, এ মার্কিন থেকে, এ পিন্ডি থেকে, এ দিল্লি থেকে, এ পিন্ডি থেকে, এ মস্কো থেকে, এ সংসদে, এ সংবিধানে, এ রাজপথে, এ শুনছি না তো, এই এক যোগে, এই এক সুরে, এ সবাই বলো, এ ঢাকাতে, এ চট্টগ্রামে, পুরে, এ বরিশালে, এ কক্সবাজারে, এ সবাই বলো, এ মার্কিন থেকে, এ মার্কিন থেকে, এ মস্কো থেকে, এ মস্কো থেকে, এ পিন্ডি থেকে, এ পিন্ডি থেকে, এ দিল্লি থেকে, এ দিল্লি থেকে, এই এক যোগে, এ সংসদে, সংবিধানে, এ রাজপথে, এ হাইকোর্টে, সবাই বলো, শুনছি না তো, এই এক যোগে, এই এক সুরে, এ শাহবাগে, এ শাপলাতে, এ বাংলাদেশে, এ বাংলাদেশে, এ বাংলাদেশে, এ বাংলাদেশে, এ বাংলাদেশে, এ বাংলাদেশে, এ জুলাইয়ে, এ সবাই বলো, শুনছি না তো, সংসদে, সংবিধানে, রাজপথে, মার্কিন থেকে, মস্কো থেকে, দিল্লি থেকে, এ পিন্ডি থেকে, এই আজাদি, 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 এই আজাদি, আজাদি, এ গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, এই গোলামি নাই আজাদি, এই গোলামি নাই আজাদি,
এই আমরা কি চাই? এই তোমরা কি চাও? এই আমরা কি চাই? এই গোলামি না, এই আজাদি, এই আজাদি, এই আজাদি। এই আমরা কি চাই? এই তোমরা কি চাও? এই জুলাইয়ের, এই আমরা কি চাই? এই তোমরা কি চাও? এই গোলামি না, এই আজাদি, আজাদি,
আজাদি, আজাদি, গোলামি না, গোলামি না, আজাদি,
গোলামি না, আজাদি। এই দিল্লি থেকে স্লোগান কি হবে? শক্তি কি শেষ হয়ে গেছে? সারাদিন থেকে ক্লান্ত হয়ে গেছেন? Ban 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 ban, হাতে তালি দিয়ে ban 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 ban. Leave ঘর, লিভ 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 ঘর, হাতে তালি দিয়ে লিভ ঘর, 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 লিভ ঘর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দৌড় কি শেষ?
দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, হাসিনা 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 না জনতা। Ban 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 ban. হাতে তালি দিয়ে, সবার মনে হয় শক্তি শেষ। হাতে তালি দিয়ে ban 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 ban. একটা একটা লিগ ধর, একটা একটা লিগ ধর, একটা একটা লিগ ধর, ধরে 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 ধর, ধর, ধরে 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 ধর, একটা একটা লিগ ধর, ধরে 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 ধর, একটা একটা লিগ ধর, একটা একটা লিগ ধর। রক্তের বন্যা, রক্তের বন্যা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, হাসিনা জনতা। আচ্ছা, আজান কি দিচ্ছে? কেউ পানি এখানে।